নিশিকান্ত দুবে এই মুহূর্তে খবরের শিরোনামে উঠে এসেছেন তার বক্তব্যের জন্য। ভারতীয় জনতা পার্টির সাংসদ নিশিকান্ত দুবে শনিবার সুপ্রিম কোর্টের তীব্র সমালোচনা করেন। ধর্মীয় যুদ্ধ উস্কে দেওয়ার অভিযোগ এনে বিতর্কের জন্ম দেন তিনি। তিনি বলেন, তিনশো আটষট্টি নম্বর অনুচ্ছেদের অধীনে শুধুমাত্র সংসদের আইন প্রণয়নের ক্ষমতা রয়েছে, যেখানে শীর্ষ আদালতের ভূমিকা কেবল আইন ব্যাখ্যা করার মধ্যেই সীমাবদ্ধ। তিনি আরও বলেন যে ভারত ভগবান রাম, কৃষ্ণ, সীতা, রাধা, বারোটি জ্যোতির্লিঙ্গ এবং একান্নটি শক্তিপীঠের ঐতিহ্যের গভীরে প্রথিত, যার হাজার হাজার বছর ধরে বিস্তৃত একটি সনাতন ঐতিহ্য রয়েছে। নিশিকান্ত দুবে দাবি করেন, রাম মন্দির ইস্যু, জ্ঞানবাপী মসজিদের মতন বিষয়গুলি সম্পর্কে সুপ্রিম কোর্ট নথি চায়। তবে যখন মুঘলদের আগমনের পরে নির্মিত মসজিদগুলির কথা আসে, তখন বলেন যে দেখানোর মতন কোনো নথি নেই। তিনি সুপ্রিম কোর্টকেই ধর্মীয় যুদ্ধের কারণ হিসেবে দায়ী করেন এবং তার বক্তব্যকে খারিজ করে নাড্ডা বলেন, বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে এবং দীনেশ শর্মা সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন তার সাথে ভারতীয় জনতা পার্টির কোনো সম্পর্ক নেই। এগুলি তাদের ব্যক্তিগত বক্তব্য। বিজেপি সর্বদা বিচার বিভাগকে সম্মান করে এসেছে, কারণ বিজেপি বিশ্বাস করে যে সুপ্রিম কোর্ট সহ দেশের সমস্ত আদালত গণতন্ত্রের একটি অবিচ্ছেদ্য অংশ এবং সংবিধান সুরক্ষার শক্তিশালী স্তম্ভ।